এখন রাস্তায় যে আসছি, আইসা কি আমি ভুল করছি না ঠিক করছি আমি কিছুই বুঝতে পারতেছি না। এখন বলতে পারেন যে ভাই কেন রাস্তায় আসছেন, আবার ভুল করার কি আছে, ঠিক করারই কি আছে। আমাদের গ্রামটা সত্যি অনেক সুন্দর, আর তার সাথে যে মেঘগুলো আজকে খেলা করতেছে দেখে গাইস মন একেবারে ভরে গেছে। যাদের কাটার লাগবো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, this is Robin. So দেখতেই পাচ্ছেন আকাশ প্রচুর পরিমাণে মেঘলা। আও আমার কাছে অনেক ভালো লাগতেছে, জানি না কার কাছে কেমন লাগতেছে। হ্যাঁ, যার কাছে কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট। হ্যাঁ মধু বুঝাস, কার কাছে কেমন লাগতেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানায় দিবেন, ঠিক আছে গাইস?
সঠিক বলেছেন।
ওয়াও, আমার আমার মন চাইতেছে আমি আকাশে উড়া যাইতাম, বাট আমি পারতাছি না। আর মেঘগুলা এমন ভাবে খেলতেছে, আমার মন চাইতেছে তাদের সাথে আমি খেলা করি। আজকে তো মেঘের ঈদ লেগে গেছে, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে মেঘ ছোটাছুটি করছে আর কি। হ্যালো বৃষ্টি, তুমি কোথায়? আসো, কাম here. না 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 না, সত্যি বলতে জানেন কি গাইস, আমাদের গ্রামটা সত্যি অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনার নিজের গ্রাম দেখে আপনি নিজেই প্রশংসা করতেছেন, ওইটা কিন্তু ঠিক না। না রে ভাই, সত্যিই ভাই আমাদের গ্রামটা সত্যি অনেক সুন্দর। আর তার সাথে যে মেঘগুলো আজকে খেলা করতেছে দেখে গাইস মন একেবারে ভরে গেছে। অনেক মেঘগুলো অনেক নিচে নেমে আসছে, গাছের উপরেই মেঘ, প্রচুর পরিমাণে মেঘ। No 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 no. তবে এটা হচ্ছে আপনার একটা বিশাল বড় ঘূর্ণিঝড়ের লক্ষণ, যেটা হওয়ার সম্ভাবনা আমাদের ময়মনসিংহ জেলায় রয়েছে। হ্যাঁ, তার সাথে সাথে ভূমিকম্প হওয়ার সম্ভাবনাও রয়েছে। এসব হওয়া যদিও ঠিক না, আল্লাহ যদি এসব দিয়া থাকে তাহলে তো আর কোনো কিছু করার নাই, ঠিক আছে।
আমি আসছি বাসা থেকে বের হইছি, বের হয়ে আসছি আমাদের বাড়ির পাশে রাস্তার রাস্তায় আসছি। এখন রাস্তায় যে আসছি, আইসাকে আমি ভুল করছি না ঠিক করছি আমি কিছুই বুঝতে পারতেছি না। এখন বলতে পারেন যে ভাই কেন রাস্তায় আসছেন, আবার ভুল করার কি আছে, ঠিক করারই কি আছে? আরে ভাই কথা হইতাছে আমি যে আসছি, দেখেন বাড়িঘর ওই যে দূরে দূরে, ঠিক আছে? এই যে রাস্তা, এই দিক দিয়ে সোজা কোনো বাড়িঘর নাই, ঠিক আছে? তারপরে ওই দিক দিয়ে বাড়িঘর আছে, ওইখানে ক্ষেত ভাঙ্গা দৌড় দেওয়া লাগবো, ঠিক আছে? আর এই দিক দিয়ে হচ্ছে গুরুস্থান, কবরস্থান আর কি। এই দিক দিয়ে হইছে আরেকটা রাস্তা। সো এখন যদি হঠাৎ করে বৃষ্টি নামে তাহলে আমি বুঝতে পারতেছি না কোন দিক দিয়ে যাব। আমি মাত্র গোসল টোসল করে আসলাম আর কি। সকালবেলা এমনিতেই বৃষ্টিতে ভিজছি, এখন যদি আবার ভিজি বিষয়টা একটু অন্যরকম না? আমাদের এলাকায় প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে, ঠিক আছে? কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কাঁঠাল লাগবো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কুরিয়ার সার্ভিসে কাঁঠাল পাঠাইয়া দিব, নো প্রবলেম। আমাদের এলাকায় কাঁঠাল গাছের কোনো অভাবই নাই না রে জিহাদ? কাঁঠাল গাছের অভাব আছে?
না।
হ্যাঁ, এই দেখেন আর একটা কাঁঠাল গাছ, ঠিক আছে? এই যে একটা চারা গাছ, একটা চারা গাছে একটা কাঁঠাল হয়েছে। এই একটা হয় নাই, মেবি আরো হয়েছিল, পায়রা নিয়ে গেছে না? পায়রালছে না? হ্যাঁ পায়রালছে। এই দেখেন কাঁঠাল গাছ, আরো অনেকগুলো হয়েছিল, হ্যাঁ পায়রা নিয়ে গেছে। যাদের কাঁঠাল লাগবো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব কাঁঠাল পাঠায় দেওয়ার জন্য, ঠিক আছে? কি যে করি বুঝতে পারতেছি না গাইস, কিছুই ভালো লাগতেছে না। তবে আজকের যে ওয়েদারটা, ওইটা সত্যি অসাধারণ, হ্যাঁ দেখার মতো। কে কে উস্তাগার কোথায় কোথায়? হাসাই কেডা চেক দিছেন? কেডা কাঁঠাল খাইবে? খাইবে পারলে খাইবে।
গাছ।